চার চাকার মারুতি গাড়ির সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে দুই মোটর বাইক আরোহী আহত হয়েছে। শুক্রবার দুপুর নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর পুটসুরি রাস্তায় ভারুচা মোড় সংলগ্ন এলাকায়। গুরুতর আহত একজনকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহতের পরিবার সূত্রে জানা গিয়েছে, আহতরা সিসিটিভি ক্যামেরা লাগানোর কাজ করে। শুক্রবার দুপুর নাগাদ কাজ সেরে একটি মোটর বাইকে করে দুজন মন্তেশ্বর বাজার থেকে দেনুরের দিকে যাবার পথে ভারুচা মোড় সংলগ্ন এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি চার চাকা মারুতি গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। মোটর বাইক সহ দুই মোটর বাইক আরোহী ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে মন্তেশ্বর প্রা- ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। আঘাত গুরুতর থাকায় মোটর বাইক চালককে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহতের এক আত্মীয় এক আহত ব্যক্তি আমাদের জানালেন।
আমি মন্তেশ্বর হসপিটালে এসেছি।
কি ব্যাপার, কি ঘটনা ঘটেছে?
এসে আমার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক নিয়ে বাড়ি যাচ্ছিলো, সিসিটিভি ক্যামেরা লাগায়, তো কাজ করে বাড়ি যাচ্ছিলো, বাইক হ্যাঁ মন্তেশ্বর থেকে বাড়ি যাচ্ছিলো।
কোথা থেকে? কোথা থেকে? মনসাতে দিয়ে
তো সেখান থেকে বাড়ি যাওয়ার সময় অপোজিট মন্তেশ্বর থেকে দেনুর দিকে যাচ্ছিলো, তো অপোজিট থেকে একটা চার চাকা গাড়ি আসে, তো সেটা গাড়িটা কন্ট্রোল না করতে পারে, দুটো গাড়িতেই অ্যাক্সিডেন্ট হয়। ফলে চার চাকার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়।
মোটর সাইকেল আর চার চাকা গাড়ি। ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ভাটসা থেকে মন্তেশ্বর আসার রাস্তার মাঝে, ভাটসর মোড় থেকে একটু এগিয়ে।
ভাতছর মোড়ে। ভাত কজনা ছিল মোটর সাইকেল?
গাড়িতে দুজন ছিল, না একজনের আঘাত গুরুতর হয়েছে, একজন একটু আঘাত লেগেছে।
দুজনেরই আঘাত গুরুতর? দিয়ে কোথায় নিয়ে যাবে এখন?
এখন যে যার গুরুতর আঘাত লেগেছে তাকে বর্ধমান ট্রান্সফার করা হয়েছে।
কোথায় কোথায় লেগেছে?
তার হাঁটুতে এবং হাতে তার লেগেছে, আঘাত হয়েছে, ভেঙে গেছে মনে হচ্ছে, এখনই গুরুতর আঘাত হয়েছে।
গুরুতর আঘাত। নাম কি তার?
তার নাম রাজেশ কুণ্ডু, বাড়ি দেনুর।
আর আর একজনের ছিল, সে কি গাড়িতে মোটর সাইকেলই ছিল?
হ্যাঁ, আরেকজন ছিল, সে গাড়ির পিছনে বসেছিল, সেও সিসিটিভি ক্যামেরা কাজই করে একসঙ্গে।
দিয়ে ইয়ে চার চাকা গাড়িটাকে পুলিশ আটক করতে পেরেছে?
হ্যাঁ, চার চাকা গাড়িটা পুলিশে নিয়ে গেছে।
ইয়ে চার চাকা গাড়ির কেউ কিছু হয়নি তো?
না, গাড়ির কারো কিছু হয়নি।
ঘটনা ঘটেছে
আমরা কাজ করছিলাম সিসিটিভির, দিয়ে এদিকে বা বাড়ি যাচ্ছিলাম খাবার জন্য।
কিসে বাড়ি যাচ্ছিল?
তো দু চাকা বাইক ছিল।
হ্যাঁ, কোথা থেকে আসছিলে?
মন্তেশ্বর থেকে আমরা বাড়ি যাচ্ছি, দেনুর যাচ্ছিলাম।
জেনে যা দিয়ে
এবার অপোজিট থেকে একটা চার চাকা আসছিলো মন্তেশ্বর দিকে, ঠিক আছে, এবার আমাদের সামনাসামনি মেরে দেয়।
দিয়ে দিয়ে কোথায় লেগেছে?
কোথায় লেগেছে ওই
কজন ছিল চার চাকায়?
আমি চার চাকায় কজনে ছিল কী করে জানবো?
এই দু চাকায় কজন ছিল?
দু চাকায় আমরা দুজন ছিলাম, ও চালাচ্ছিল, আমি আমি পেছনে চেপেছিলাম।
যে চালাচ্ছিল তার নাম কি?
রাজেশ কুণ্ডু, দেনুর।
বাড়ি? তার আঘাত গুরুতর,
গুরুতর পায়ে লেগেছে খুবই,
পায়ে লেগেছে।
পা হাত ফ্র্যাকচার হয়ে গেছে।
দিয়ে তাকে কি বর্ধমান পাঠাবে?
হ্যাঁ, বর্ধমান যাবে।
বর্ধমান যাবে, আঘাত গুরুতর।
এবার গুরুতর।
আর তোমার কোথায় লেগেছে?
আমার পা হাত ছিঁড়ে গেছে।
পা ছিঁড়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.